আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে প্রচুর গরম, অনেক রোদ, যার কারণে বিভিন্ন খামারে স্ট্রোক করে মুরগি মারা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার খামারটা ফাঁকা জায়গায় থাকায় অল্প পরিমাণ বাতাস হলেও সেটা আমার খামারে প্রবেশ করতে পারে, যার কারণে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে ফাঁকা জায়গায় মুরগির ঘর থাকায় ছোটোখাটো কিছু প্রবলেমও হয়ে থাকে, যেমন দুইটার পর থেকে পাঁচটা পর্যন্ত আমার মুরগি ঘরে পশ্চিম সাইডে যখন সূর্যটা হেলে পড়ে তখন অনেক সূর্যের তাপটা পড়ে, যার কারণে আমার মুরগির শরীরে কিছু রোদ লাগে, যার কারণে প্রতিদিন দুইটার দিকে এসে আমার মুরগি ঘরের পশ্চিম সাইডের এই পর্দাটা আমি আমার উপায়ে সেটা টাঙিয়ে ভালোভাবে রেখে দিয়ে যাই, যাতে আমার মুরগির শরীরে কোনো রোদ না পড়ে, গরম না লাগে। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন এভাবে টাঙিয়ে দিয়ে যায়। অনেকে আমাকে পরামর্শ দিয়েছে উপরে ছাউনি দেওয়ার জন্য, কিন্তু আমার নিজের কাছে ছাউনির চাইতে পর্দাটাই বেশি ভালো মনে হয়েছে। মুরগির ঘর ঠান্ডা রাখার জন্য আপনারা ফ্যান ইউজ করতে পারেন অথবা ঝর্ণা ইউজ করতে পারেন। তো আমি এখনও ফ্যান লাগাই নাই, ইনশাল্লাহ আমার ঝর্ণা লাগানোর ইচ্ছা আছে, কিন্তু কিছু ব্যস্ততার কারণে আসলে ঝর্ণাটা লাগাতে পারছি না। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আমি ঝর্ণা লাগিয়ে ফেলবো আমার মুরগি ঘরে। তো সে ভিডিওটা আপনারা দেখতে পাবেন কীভাবে ঝর্ণা লাগাই ইনশাল্লাহ। আমার মুরগিগুলোকে আমি প্রতিদিন চারবার করে পানি চেঞ্জ করে নতুন পানি পান করাই। তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন সর্বনিম্ন প্রতিদিন চারবার করে পানি চেঞ্জ করা, ঠান্ডা পানি পান করানোর চেষ্টা করবেন মুরগিকে। তাহলে ইনশাল্লাহ মুরগি স্ট্রোক খুবই কম করবে, এত মুরগি ভালো থাকবে। প্রয়োজনে আপনারা মুরগির শরীরে পানি স্প্রে করতে পারেন, তাতে মুরগির শরীরটা ঠান্ডা থাকবে, আরও বেশি ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাপোর্ট করবেন। আজকে পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।